আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদের উপকারে আসে এরকম একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে যে কোনো নেক মকসুদ হাসিলের জন্য, যে কোনো নেক মকসুদ হাসিল করার জন্য আমল। মানব জীবনে প্রতিটা মানুষেরই কোনো না কোনো একটা মনের আকাঙ্ক্ষা, বাসনা থাকে, ইচ্ছা থাকে, মকসুদ থাকে। এই মকসুদকে হাসিল করার জন্যে মানুষ নানানভাবে নানান চেষ্টা করে থাকে। অনেকেই সফল হয়, অনেকেই সফল হয় না। আর যদি আপনি এইটা আল্লাহর দেখানো পথ অনুযায়ী যদি নেক পন্থায় এই হাসিল পূর্ণ করতে চান, মকসুদ পূর্ণ করতে চান, তাহলে যেটা আপনাকে করতে হবে, যে আমলটা আপনাকে করতে হবে, সে আমলটা আজ আপনাদের সামনে উপস্থাপন করব। মানুষ তার মনের চাহিদা অনুযায়ী যদি কোনো নেক মকসুদ করে থাকে, নেক আশা করে থাকে, নেক বাসনা করে থাকে, সেটা যদি আপনি পূরণ করতে চান শরিয়া অনুযায়ী বৈধ পন্থায়, তাহলে আপনাকে যেটা করতে হবে, তবে হ্যাঁ, কোনো প্রকার অবৈধ শরিয়া সম্মত নয় এরকম কোনো প্রকার মকসুদ আপনারা হাসিল করতে যাবেন না। কারণ এরকম মকসুদ যদি আপনি হাসিল করেন যেটা শরিয়াভাবে অনুমোদিত নয় বা বৈধ কোনো পন্থা নয়, এটা আপনার জন্য করা ঠিক হবে না। যেটা আপনার নজরে, আপনার দিলে যদি বলে এইটা নেক শরীয় অনুযায়ী এবং লোক সমাজে সেটা স্বীকৃতি হবে, তাহলে আপনি ওইটা করতে পারবেন। আর যদি এর বিপরীত করেন, অবশ্যই আপনি এর জন্য গুনাহগার হবেন। তা আপনি কেনই বা গুনাহগার হবেন?
যাক, এই আমল সম্পর্কে আমি একটু আলোচনা করি আপনাদের বোঝানোর জন্য, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এই আমলটা হচ্ছে বিসমিল্লাহ শরীফের, অর্থাৎ বিসমিল্লাহ রহমান রহিম, এই বিসমিল্লাহ শরীফের আমল। এইটা যদি আপনি পরিপূর্ণভাবে একিনের সাথে নিয়ম অনুযায়ী করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যত বড় কঠিন ওই নেক মকসুদ হোক না কেন, আল্লাহ আপনার আশা পূরণ করে দেবে। আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহর প্রতি ঈমান আমন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে ঈমান সঠিক রেখে, আমলকে সঠিক রেখে, আল্লাহর প্রতি ভরসা রেখে যদি আপনি আমলটা করেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আপনি পাক পবিত্র হবেন। অর্থাৎ এই আমল করার পূর্বে যদি আপনি গোসল করে নেন, গোসল করে ওযু করে নিলেন, পাক পবিত্র হলেন, হওয়ার পর সামান্য পরিমাণ আতর বা সুগন্ধি ব্যবহার করলেন, আর যেখানে আমল করবেন ওখানে যদি একটু আগরবাতি সুগন্ধি করার জন্য কিছু জ্বালান, এরপর আপনাক মকসুদ আপনি যেটা নিয়ে আমলটা করবেন ওইটার প্রতি আপনি নিয়ত করবেন যে আল্লাহ আমার অমুক মকসুদটা আমার পূরণ করে দাও। এইভাবে আপনি আল্লাহর কাছে খাস দিলে নিয়ত করে নেবেন। এরপর আপনি প্রথমে যেটা করবেন, ওযু করবেন। একটা নামাজের যায় নামাজ বা মশলা যেটাই বলেন আপনারা, যেখানে আপনি নামাজ পড়েন ওই জামাই নামাজের স্থানে নামাজ পড়বেন। কয় রাকাত? সর্বপ্রথম আপনাকে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। 2 রাকাত নফল নামাজ আদায়ের পর 1000 বার বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম এটা আপনার পাঠ করতে হবে।
আমি আবার বলছি, হয়তো আপনার এখানে বুঝতে একটু সমস্যা হবে। আপনি পাক পবিত্র হয়ে নিলেন, সুগন্ধি ব্যবহার করলেন, জায় নামাজে বসে পড়লেন, সর্বপ্রথম নিয়ত করে নিলেন। এরপর আপনার সর্বপ্রথম যেটা করতে হবে, 1000 বার, 1000 বার বিসমিল্লাহ রহমান রাহিম, এই বিসমিল্লাহ আপনাকে পাঠ করতে হবে 1000 বার গুনে গুনে। আপনার 1000 বার পাঠ করা শেষ হলো, আপনি 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। এরপর 2 রাকাত নফল নামাজ শেষ করে সালাম ফিরানোর পর 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। এটা প্রথম 1000 পূর্ণতা হয়ে গেল। এরপর দ্বিতীয়বার 11 বার দরুদ শরীফ পাঠ করার পর আপনি আবার 1000 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। আবার 1000 বার পর হওয়ার পর 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন, আবার 11 বার দরুদ শরীফ পড়বেন। এইভাবে আপনি 12,000 বার পাঠ করবেন। আপনি যদি এই নিয়তে 12,000 বার পাঠ করেন একই নিয়মে, অর্থাৎ প্রথমে বিসমিল্লাহ 1000 বার পাঠ করবেন, তারপর 2 রাকাত নফল নামাজ পড়বেন, 11 বার দরুদ শরীফ পড়বেন, এটা হয়ে গেল। কারণ আপনার যদি এই যে 2 রাকাত নফল নামাজ পড়বেন, এই নফল নামাজের পরেই কিন্তু আপনাকে 11 বার দরুদ শরীফ পড়বেন, তাহলে প্রথম শেষ হলো। আবার দ্বিতীয়বার শুরু করবেন একই নিয়মে। এইভাবে আপনি 12,000 বার পূর্ণ করবেন। আমি আবার বলি সংক্ষেপে, প্রথমে 1000 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন, তারপর 2 রাকাত নফল নামাজ পড়বেন, নামাজে সালাম ফিরানোর পর 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, একবার হইল 1000 বার পূর্ণ হইল। আবার দ্বিতীয়বার যেটা করবেন, আবার এই নিয়মে 1000 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন, তারপর 2 রাকাত নফল নামাজ পড়বেন, তারপর 11 বার দরুদ শরীফ পড়বেন। আবার আপনি 1000 বার বিসমিল্লাহ পাঠ করবেন, 2 রাকাত নফল নামাজ পড়বেন, 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এইভাবে আপনি একে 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 12,000 বার পূর্ণ করবেন। এরপর আপনি দুহাত তুলে আল্লাহর দরবারে আপনি মকসুদ হাসিলের জন্য আপনি দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ আপনার মনের আশা, মনের মকসুদ পূরণ করে দেবে। আপনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আপনি আমলটা করবেন, আপনি ইনশাআল্লাহ সাকসেসফুল হবেন। এখানে এই আজকের আমল শেষ করলাম। আমি প্রতিদিন একটা করে নতুন নতুন আমল দিয়ে আসি যা মানব কল্যাণে কাজে লাগে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর যা আমি আমল দিতেছি এগুলো আপনি পরিপূর্ণ সঠিক পাবেন। আমার আমলের মধ্যে কোনো ভেজাল নেই। আমি কেতাব ঘেটে ঘেটে পড়ে সেই আমলগুলি আমি আপনাদের উদ্দেশ্যে ইউটিউবে দেই। আমার ইউটিউবেও দেই, ফেসবুকেও দেই, টিকটকেও দেই আমি। যাক, আপনারা যে কোনো একটা ফলো করলে এই বিষয়গুলো জানতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফি আমানিল্লাহ।